আচ্ছা, আমরা কেমন আছেন? আমি একটু ব্যস্ত ছিলাম। আচ্ছা, আমরা যদি আমাদের ট্রেডিং সিস্টেমে আসি, দেখি কোনো নিউজ আছে কিনা। না, কোনো নিউজ নাই। আচ্ছা, আমরা আমাদের ইউরোইউএসডি যে ট্রেডটা আমরা নিয়েছিলাম গত গত পনেরো জুলাই, পনেরো জুলাই পনেরো জুলাই নয়, গত চোদ্দ জুলাইতে আমরা যে এন্ট্রিটা নিয়েছিলাম, ওই এন্ট্রিটা আমাদেরকে one is to two take profit পর্যন্ত গিয়ে মার্কেট আবার ব্যাকে গিয়ে আমাদের এসএল এর কাছাকাছি আছে। এটা সম্ভবত এসএল হিট করতে পারে। তো এসএল হিট করলেও ব্যাপার না, কারণ আমাদের এটা এসএল হিট করবে মাত্র সত্তর পিপসের মতো। তার বিপরীতে আমরা গত সপ্তাহে জিবিপিএইচডিতে আমরা প্রফিট নিয়েছি প্রায় দুইশো চল্লিশ পিসের মতো প্রফিট নিয়েছি। অর্থাৎ এটা এটা যদি লস হয় তারপর আমাদের চার গুণ প্রফিট অলরেডি আগে হয়ে গেছে, সুতরাং এটা লসের নিয়ে কোনো প্যারা নাই। আর ফরেক্স মার্কেটে লস হবে লাভ হবে, তবে আমরা সবসময় খেয়াল রাখবো যেন আমাদের লস হচ্ছে লাভের রেশিওটা বেশি থাকে, তাহলে আমরা মার্কেটে টিকে থাকতে পারবো। আচ্ছা, এরপর আমরা জিবিপি ইউএসডিতে আমরা একটা অ্যানালাইসিস করেছিলাম আজকে, যে সারাদিন আমরা জিবিপি ইউএসডিতে সকালবেলায় আমরা মার্কেট সম্পর্কে ধারণা দিয়েছিলাম যে মার্কেট কারেকশন করবে, ঠিক মার্কেট কারেকশনের ভিতরেই আছে। এখন পর্যন্ত কারেকশন জোনের রেজিস্ট্যান্স লেভেল থেকে কোনো সেল পজিশন আসেনি, সেল পজিশন কাছাকাছি আছে। অর্থাৎ মার্কেট যদি এখন যে জায়গায় আছে এখান থেকে যদি মার্কেট সেল ক্যান্ডেল হয়ে নিচের দিকে পড়ে যায় এস ওয়ান টাইম ফ্রেমে, তাহলে হচ্ছে আপনি একটা সেল এন্ট্রি এখান থেকে পাবেন, ঠিক আছে। আর এছাড়া এই মুহূর্তে জিবিপিডি আজকে সারাদিন আমরা কোনো এন্ট্রি পাইনি, কোনো এন্ট্রি দেয়নি জিবিপিডি পেয়ারটি, ঠিক আছে। আচ্ছা, এরপর আসেন ইউএসডি জেপিওয়াই পেয়ারটি। ইউএসডি জেপিওয়াই পেয়ারটি আমরা এটাকে কারেকশন জোন হিসেবে ধরে নিয়েছিলাম। এটা হচ্ছে কারেকশন জোন একশো উনপঞ্চাশ দশমিক দুশো চল্লিশ থেকে একশো ছেচল্লিশ দশমিক সাতশো পঁচাশি। তো আমরা এই কারেকশন জোন থেকে বাই সেল নেওয়ার চেষ্টা করেছিলাম, বা বাই সেল একটা যে আমাদের যে সিস্টেম আমরা বাই সেল করে থাকি বা যে যে স্ট্র্যাটেজিটাকে ফলো করে আমরা করে থাকি, তো এখানে এসে আমাদের সেই স্ট্র্যাটেজিটা এখানে ম্যাচ করেনি। মার্কেট আমাদের বাই সেল সাপোর্ট রেজিস্ট্যান্সে যেভাবে আমরা ট্রেড নিই, মার্কেট রেজিস্ট্যান্সের কাছে আসবে, সরি সাপোর্টের কাছে আসবে, আসার পরে এখানে একটা বাই ক্যান্ডেল হবে, বাই ক্যান্ডেল হওয়ার পর আমরা রেজিস্ট্যান্স থেকে একটা বাই অর্ডার নিব। তো মার্কেট এখানে ওরকম কিছুই করেনি, মার্কেট বরং ডাইরেক্ট ব্রেকআউট করে ফেলেছে। তো আমরা যদি খেয়াল করি মার্কেট অনেক দূর থেকে মার্কেট অনেক দূর থেকে ব্রেকআউট করেছে। আমরা ইউএসডি জেপিওয়াই পেয়ারটি মার্কেট অনেক দূর থেকে ব্রেকআউট করেছে, প্লাস কিছুটা কনফার্মও করেছে। তো যেহেতু অনেক দূর থেকে আমরা যখন সুইং ট্রেডিং করি, সুইং ট্রেডিং এর একটা মেথড রয়েছে, মার্কেট যদি কারেকশন জোনে অনেক দূর থেকে ব্রেকআউট করে, অনেক দূর থেকে একটানা নেমে এসে যদি ব্রেকআউট করে তার সাপোর্ট অথবা রেজিস্ট্যান্স লেভেলকে, তাহলে মার্কেট ম্যাক্সিমাম টাইমেই আবার সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লেভেলের ভিতরে প্রবেশ করে। তো সেই হিসেবে আমরা যদি সেই অনুযায়ী আমরা মার্কেটের যদি আমরা এখান দেখি মার্কেট কোনো ন্যারোই করেনি, মার্কেট কোনো ন্যারোই করেনি এই জায়গাটাতে, মানে ন্যারো না করে মার্কেট এখান থেকে ডাইরেক্ট পড়ে গিয়েছে। আমরা যেরকম জিবিপিইউএসডিতে দেখলাম, দেখেছি এখানে যে মার্কেট ধীরে ধীরে ন্যারো করে পড়েছে, কিন্তু মার্কেট এখানে এরকম ন্যারো না করে ডাইরেক্ট পড়ে গিয়েছে। তো এরকম যদি ডাইরেক্ট পড়ে যায়, ডাইরেক্ট মানে সাপোর্ট বা রেজিস্ট্যান্স লেভেলের কাছাকাছি থেকে যদি মার্কেট না পড়ে, মার্কেট যদি একদম মাঝখান থেকে পড়ে যায়, সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লেভেলের মাঝখান থেকে যদি মার্কেট পড়ে যায়, তাহলে আমরা এক্ষেত্রে ওই ব্রেকআউটটাকে ইগনোর করব। কারণ এই সময়টাতে আমরা দেখেছি অ্যানালাইজ করে দীর্ঘ সময় যে মার্কেট এই সময়টাতে ফলস ব্রেকআউটের মতো দিয়ে মার্কেট আবার উপরে চলে যায়। তাহলে ইউএসডি জেপিওয়াই পেয়ারটিতে আমরা সারাদিনে কোনো এন্ট্রি পাইনি, জাস্ট যেটা যেটা আমাদের প্রতীক্ষা ছিল, আশা ছিল, সেটা সেই আশা অনুযায়ী আমরা কোনো এন্ট্রি পাইনি। সুতরাং ইউএসডি জেপিওয়াই বাদ। যদি মার্কেট ঘুরে আবার সাপোর্টের ভিতরে ঢুকে তাহলে এখান থেকে একটা বাই এন্ট্রি পাবেন। যারা সাপোর্ট রেজিস্ট্যান্সে ট্রেড করেন তাদের জন্য এটা খুব গুরুত্বপূর্ণ হবে। যদি মার্কেট এখান থেকে ঢুকে এই সাপোর্ট লেভেলের ভিতরে ঢুকে গিয়ে বাই ক্যান্ডেল হয়ে উপরের দিকে যায় তখন আপনারা এখান থেকে একটা বাই অর্ডার পাবেন। আর ইউএসডি সিএডি পেয়ারে আমরা ট্রেড নিয়েছিলাম আজকে একটা, যে আমরা গত দুই দিন আগে বলেছিলাম আমাদের ইউএসডি সিএডি পেয়ারটি আপ ট্রেন্ডে আছে, আপ ট্রেন্ডে সে চ্যানেল তৈরি করেছে এবং চ্যানেল সে তার আপ চ্যানেল এবং ডাউন চ্যানেল দুটাকেই পাঁচবার হিট করেছে এবং যে কোনো সময় মার্কেট যে কোনো সময় মার্কেট তার চ্যানেলকে ব্রেকআউট করতে পারে। সুতরাং আমরা কালকে বলেছিলাম যে যেহেতু মার্কেট যে কোনো সময় ব্রেকআউট করতে পারে চ্যানেলকে, সেজন্য এই চ্যানেলের ভিতরে কোনো বাই নয়, কোনো সেল নয়। দেখা গেল আপনি বাই নিলেন, মার্কেট চলে গেল সেলে, আপনি সেল নিলেন, মার্কেট চলে গেল বাই। তো সেই অনুযায়ী আমরা অপেক্ষা করেছিলাম মার্কেট কখন চ্যানেলে ব্রেক করে। তো মার্কেট এখানে চ্যানেল ব্রেকআউট, এখানে কনফার্মেশন, আমরা এখানে আজকে সকালে আপনাদের সামনে লাইভ এন্ট্রি নিয়েছিলাম আজকে আমরা। তো লাইভ এন্ট্রি নিয়েছিলাম এখানে, মার্কেট আমরা এন্ট্রি পেয়েছিলাম এখানে, কিন্তু আমরা যখন এন্ট্রি নিই তখন মার্কেট বেশ কিছু দূর মুভমেন্ট করে, কিন্তু মার্কেটের এন্ট্রি প্রাইস কনফার্মেশন প্রাইসের কাছেই ছিল। আচ্ছা, কনফার্মেশন প্রাইসের কাছেই ছিল, যার কারণে আমরা এন্ট্রি নিয়েছি। এবং আমরা যেহেতু মার্কেট আপ ট্রেন্ডে, আমরা যদি এখান থেকে খেয়াল করি মার্কেট আপ ট্রেন্ডে আছে, আপ ট্রেন্ডের ভিতরে মার্কেট চ্যানেল ক্রিয়েট করেছে এবং চ্যানেল ক্রিয়েট করে ওই চ্যানেলটাকে মার্কেট ব্রেকআউট করে কনফার্মেশন দিয়েছে। সুতরাং যখন মার্কেট আপ ট্রেন্ডের ভিতরে চ্যানেল ক্রিয়েট করে ওই চ্যানেলটাকে ডাউন ডাউন সাইডে ব্রেকআউট করে কনফার্মেশন দিয়েছে, সেক্ষেত্রে আমরা এখানে one is to one is to three take profit নিতে পারবো না, কারণ যেহেতু মার্কেট ট্রেন্ড মার্কেট আপ ট্রেন্ডে থাকা অবস্থায় তার বিপরীত পথে সিগন্যাল দিয়েছে, অর্থাৎ ট্রেন্ডের বিপরীতে যখন আমরা এন্ট্রি পেয়েছি সেক্ষেত্রে আমরা one is to three take profit profit নেওয়াটা আমাদের জন্য রিস্ক হয়ে যায়। এই জন্য আমরা one is to one is to two risk রেশিওতে trade নিয়ে আমরা প্রফিট নিয়ে বের হয়ে গেছি। তো সুতরাং ইউএসডি জেপি ইউএসডি সিএডিতে একই অবস্থা, ইউএসডি সিএডিতে এখন পর্যন্ত আর কোনো ট্রেড নেই। যদি মার্কেট আবার আমাদের এখানে দেখেন, এখানে এখান থেকে মার্কেট উঠে গিয়েছিল, এই জায়গাটাতে মার্কেট এসে যদি আবার ফুল ফুল ব্যাক একটা বাই অ্যান্টি বাই ক্যান্ডেল দেয় এস ওয়ান টাইম ফ্রেমে, আমরা এখান থেকে আবার বাই নেব এবং আবার one to three take profit নেওয়ার চেষ্টা করব। তো আমরা এটা আশা করা যায় এটা কালকের ভিতরে আমরা পেয়ে যাবো, এটা মার্কেট কন্ডিশন বুঝে। আচ্ছা, একজন ভাই জানতে চেয়েছিলেন আপনার গোল্ড কোথায় যাবে শেষ। গোল্ড দেখুন, গোল্ড যদি আমরা অ্যানালাইসিস করি, আমরা গোল্ড এখান থেকে কিন্তু গোল্ডের আপ ট্রেন্ড শুরু হয়েছিল এই প্রাইস থেকে আপ ট্রেন্ড শুরু হয়েছে। আমরা এখান থেকে one is to two profit নিয়ে থ্রি প্রফিট নিয়ে নিয়েছি এবং অনেকে এখান থেকেও ট্রেড নিতে বলেছে, অনেকে এখান থেকে ট্রেড নিয়ে one is to three profit নিয়ে নিয়েছে। তো নেওয়ার পরে মার্কেট কি করছে, মার্কেট আপ ট্রেন্ডে ছিল এবং আপ ট্রেন্ডে থাকা অবস্থা মার্কেট এই জায়গাটার ভিতরে মার্কেট গত দুই সপ্তাহ ধরে ছিল। আমরা one is to one is to two take profit three take profit নেওয়ার পরেও মার্কেট কিন্তু এখানে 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 দুই সপ্তাহ ধরে ছিল আপ ট্রেন্ডে, আপ ট্রেন্ডের ভিতরে মার্কেট হালকা কারেকশনের মতো করেছে এখানে এবং ডাউনের মতো করেছে, মার্কেট এখানে ছিল। এরপরে আমরা গত দুই সপ্তাহ ধরে বলছি যে গোল্ড যদি চৌত্রিশশো ব্রেক করে গোল্ড কিন্তু সাঁইত্রিশশোতে যাবে এবং আমরা ওই ব্রেক করা পর্যন্ত অপেক্ষা করছি। তো এরপরে আজকে সকালে যে অ্যানালাইসিসটা হয়েছে আমাদের, আজকে সকালে মার্কেট প্রায় চৌত্রিশশোর কাছাকাছি গিয়েছিল। তো আমরা সকালে এই জায়গাটাকে আমরা একটা, যেহেতু market up trend, up trend market এখানে আপ ট্রেন্ড অবস্থায় আমরা এখানে একটা সুইং পজিশন পাওয়ার চেষ্টা করেছিলাম। মার্কেট আমাদেরকে হাই লো হাই ব্রেকআউট দিয়ে একটা সুইং পজিশন সুইং পজিশন দেওয়ার চেষ্টা করেছিল। আমরা এখান থেকে একটা সেল ট্রেড নেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু মার্কেট আমাদেরকে কনফার্মেশন দেয়নি। কনফার্মেশন না দেওয়ার কারণে আমরা গোল্ডে আজকে কোনো অর্ডার আমরা ওপেন করিনি। এর পরিপ্রেক্ষিতে আমরা বলেছিলাম যদি মার্কেট এখানে সুইং পজিশন না দিয়ে, সুইং পজিশন কনফার্ম না করে যদি মার্কেট চৌত্রিশশো থেকে ব্রেক করে চলে যায়, তারপরে মার্কেট সাঁইত্রিশশোতে যাবে। তাহলে এবং এবং মার্কেট আমরা যদি দেখি এখানে মার্কেট চৌত্রিশশো টাকা এখানে ব্রেকআউট করে এখানে কনফার্ম করে মার্কেট অলরেডি আপে আছে। সুতরাং গোল্ড আমরা আশা করা যায় আমাদের সুইং পজিশন অনুযায়ী গোল্ড আপ ট্রেন্ডে আছে। আপ ট্রেন্ডে থাকা অবস্থা গত দুই সপ্তাহ ধরে, দুই সপ্তাহ গত সাতাশ জুন থেকে সাতাশ জুন থেকে গোল্ড আপ ট্রেন্ডে আছে। আপ ট্রেন্ড থাকা অবস্থায় লাস্ট বিশ দিন গোল্ড একই জায়গা একই জায়গাতে মার্কেট কারেকশন পজিশন করেছে, আপ ট্রেন্ডে কারেকশন কারেকশন পজিশন করে মার্কেট আজকে কারেকশন জোনটাকে ব্রেক করে এবং ছয়ত্রিশ ছিল টার্গেট লেভেল, ছয়ত্রিশ লেভেলটাকে ব্রেক করে মার্কেট উপরে কনফার্ম করেছে। এবং আমাদের দীর্ঘ দু সপ্তাহ যে আশা ছিল মার্কেট সাঁইত্রিশশোতে যাবে ছয়ত্রিশশো ব্রেক করলে, তো আমরা আশা করি গোল্ড সাঁইত্রিশশোতে চলে যাবে। তাহলে আশা করি আপনার উত্তরটা পেয়েছেন। গেমার ভাই যিনি আছেন, আপনি গোল্ড চৌত্রিশশো ব্রেক করছে সাঁইত্রিশশো পর্যন্ত যেতে পারে, তবে পঁয়ত্রিশশো পর্যন্ত যাবে কনফার্ম। এটা মার্কেটের বাসা দেখে বোঝা যাচ্ছে মার্কেট পঁয়ত্রিশশো পর্যন্ত কনফার্ম যাবে, চৌত্রিশশো পর্যন্ত টার্গেট থাকে। তো এখন এই গোল্ড আপনার কিভাবে ট্রেড করবেন? দেখুন গোল্ড যেহেতু আপ ট্রেন্ডে আছে, গোল্ড যেহেতু আপ ট্রেন্ডে আছে এবং আপ ট্রেন্ডে কারেকশন সে শেষ করেছে, এরপরে টার্গেট জোন তা আপ ট্রেন্ডে কারেকশন শেষ করে সে উপরে চলে, কারেকশন ব্রেক করে সে কনফার্ম করেছে এবং চৌত্রিশশো ব্রেক করে উপরে যাচ্ছে। তাহলে এই সময়টাতে আপনি গোল্ডে কিভাবে নেবেন? যদি এই পজিশনে গোল্ড আপনাকে বাই সিগন্যাল দিয়ে আপনি বাই নেন, সেল সিগন্যাল দিলে আমার মনে হয় না নেওয়াটা বেশি ভালো হবে, কারণ হচ্ছে আপ ট্রেন্ডের মার্কেট আমরা ট্রেন্ডের বিপরীতে যাওয়াটাই আমাদের জন্য বিপদ হবে। তবে এই পজিশন ক্ষেত্রে এখন যে মার্কেট যে পজিশন আছে এই পজিশনের ক্ষেত্রে বাই সেল দুটাতেই কিন্তু রিস্ক থাকে। যেহেতু মার্কেট আপ ট্রেন্ডে থাকা অবস্থায় বেশ ভালো আপ ট্রেন্ডে চলে গেছে, মার্কেট এখন কি করতে পারে, যেহেতু মার্কেট মার্কেটের আপ ট্রেন্ড কিন্তু এখান থেকে শুরু, তাই না? মার্কেট আবার ঘুরে এখান পর্যন্ত আসলেও কিন্তু মার্কেট আপ ট্রেন্ডে থাকবে। তো সেক্ষেত্রে মার্কেট যেহেতু অনেক দূর আপ ট্রেন্ডে চলে গেছে, তাহলে এক্ষেত্রে কি হতে পারে মার্কেটের ক্ষেত্রে যাদের অ্যাকাউন্ট ব্যালেন্স ছোট, বিশেষ করে যাদের অ্যাকাউন্ট ব্যালেন্স পাঁচশো বা হাজারের নিচে, তাদেরকে বলবো যে ভাই গোল্ড গোল্ডে এই মুহূর্তে বাই সেল কিছু করার দরকার নেই। কেন করার দরকার নেই সেটা ব্যাখ্যা করি আসুন। গোল্ড যেহেতু আপ ট্রেন্ডে, এখান থেকে গোল্ড আপ ট্রেন্ড আছে, মার্কেট আবার ঘুরে যদি এখানে আসে তখন মার্কেট আপ ট্রেন্ডে থাকবে। তো আপ ট্রেন্ডে যেহেতু গোল্ড আছে, তাহলে গোল্ড কি করতে পারে, গোল্ড এই পর্যন্ত নেমে যেতে পারে।
নেমে গিয়ে এখান থেকে ফুল ব্যাক দিয়ে আবার সাঁইত্রিশশো চলে যেতে পারে। সুতরাং আপনার যদি ব্যালেন্স কম হয়, আপনি এক সেন্টের যদি অর্ডার নেন, এখান পর্যন্ত আপনার চল্লিশ একশো এক সেন্টের অর্ডার নিলে এখান পর্যন্ত আপনার চল্লিশ ডলার কিন্তু লস ক্যারি করবে। সুতরাং গোল্ড গোল্ড যেহেতু আপ ট্রেন্ডে আছে, আপ ট্রেন্ডে থাকা অবস্থায় গোল্ড কিন্তু গোল্ড আপ ট্রেন্ডে কারেকশন জোন ব্রেকআউট করছে, ব্রেকআউট করে ছয়ত্রিশশো জোনকে গোল্ড ব্রেকআউট করে উপরে গেছে। এখন গোল্ড এরকম এক এরকম দু একটা পজিশন দিতেই পারে। গোল্ড এখন এখান থেকে মোটামুটি চারশো পিপস পাঁচশো পিপস গোল্ড নেমে যেতে পারে, নামার পরে আবার গোল্ড ফুল ব্যাক দিয়ে উঠতে উঠতে পারে। তো আপনার অ্যাকাউন্ট ব্যালেন্স যদি কম হয় তাহলে আপনার জন্য গোল্ড ট্রেডিং করাটা রিস্ক হয়ে যাবে, ঠিক আছে? এই জন্য গোল্ড যদি ব্যালেন্স কমে রিস্ক ট্রেড নেওয়ার দরকার নেই। আর যাদের ব্যালেন্স বেশি আছে তারা চাইলে গোল্ড বাই নিতে পারেন এবং এসএলটা সাঁইত্রিশশো টার্গেট রেখে এসএলটাকে অনুযায়ী বসাবেন, ঠিক আছে? তাহলে আমরা বুঝতে পারলাম গোল্ড কিন্তু সাঁইত্রিশশোতে যাবে, সাঁইত্রিশশোতে যাওয়ার একটা চান্স আছে এবং আমরা পঁয়ত্রিশশো পর্যন্ত কনফার্ম আছে গোল্ড যাবে। এবং আমরা যখন এসএল টিপি বসাবো একটু রিস্ক, যেহেতু যেহেতু গোল্ড আপ ট্রেন্ডে আছে, গোল্ড ফুল ব্যাক করতে পারে, এই সময়টাতে গোল্ড ফুল ব্যাক বেশি করে, গোল্ড উপর থেকে ডাউনে, উপর থেকে নিচে এসে বেশ কিছুক্ষণ নিচে এসে আবার উঠে যাবে, বেশ কিছুক্ষণ নিচে আসতে আসতে যে আপনার ব্যালেন্স টিকবে কিনা এটা সবসময় খেয়াল রাখতে হবে। এবং তার প্রিভিয়াস যেই এখন ট্রেড নেওয়ার ক্ষেত্রে এসএলটা কোথায় বসাবেন, এসএল বসাবেন হচ্ছে তার প্রিভিয়াস যে সুইং লেভেল আছে, এই যে এটা এই হাই এর প্রিভিয়াস সুইং লেভেল এটা, এটার নিচে এগুলা হাই প্রিভিয়াস সুইং লেভেলের নিচে বসাবেন এসএলটা এবং টিপি দিবেন one is to three take profit দিয়ে কাজ করার চেষ্টা করবেন, ঠিক আছে? তাহলে আপনার যদি বা পনেরোশো দুই হাজার ব্যালেন্স হয় তাহলে আপনি মোটামুটি ভালো একটা প্রফিট করতে পারবেন। যদিও মার্কেট যদি মার্কেট ফুল ব্যাকও দেয়, এখান থেকে যদি মার্কেট ফুল ব্যাকও দেয় এর নিচে মার্কেট আসবে না। ফুল ব্যাক দিলেও আপনার আবার মার্কেট আবার আপনার পক্ষে গেলে আপনি প্রফিটে থাকবেন। আর যাদের অ্যাকাউন্ট ব্যালেন্স ছোট, দেখা গেলো যে এভাবে মার্কেট একটু নিচের দিকে নিচের দিকে টান দিয়ে মার্কেট ফুল ব্যাক দিতে গিয়ে আপনার অ্যাকাউন্ট জিরো হয়ে গেছে। সুতরাং ছোট অ্যাকাউন্টে ট্রেড নেওয়ার দরকার নেই। আচ্ছা ঠিক আছে, কিন্তু গোল্ডের ফান্ডেড অ্যাকাউন্ট তো আমরা ফান্ড অ্যাকাউন্ট ট্রেড করতে নিষেধ করি। আচ্ছা ঠিক আছে, যার ইচ্ছে। আবার আসেন এনজেডি নিউজিল্যান্ড, আর কারো কোনো অ্যানালাইসিস লাগলে বলবেন, আমরা বেশিক্ষণ থাকবো না, আমরা পাঁচ সাত মিনিটের মতো লাইভে থাকবো, অবশ্যই জানাবেন। আচ্ছা এনজেডিইউএসডি আমরা কিন্তু গতকালকে মার্কেট মার্কেট যখন এখানে আসেনি, মার্কেট যখন এসব কিছুই হয়নি মার্কেটে, তখন কিন্তু আমরা বলেছিলাম যে এনজেডিইউএসডি পেয়ারটি zero point six zero zero five eight থেকে zero point five nine zero two six এই টাকাটা কারেকশন করবে। এটা সুইং ট্রেডিং এর মজা, আপনি মার্কেটে হওয়ার আগে বুঝতে পারবেন মার্কেট কি হতে পারে, মার্কেট কটার আগে বুঝতে পারবেন মার্কেট কি হতে পারে, ঠিক আছে? তো এই জন্য আমরা সুইং ট্রেডিং শিখতে বলি। সুইং ট্রেডিং এর সমস্যা একটা, সেটা হচ্ছে আপনি লেন্দি ট্রেড পাবেন, তবে যে ট্রেডগুলো পাবেন দশটার ভিতরে দেখবেন যে ছয়টা সাতটাই আপনার পক্ষে থাকবে, দুই তিনটা লস হতে পারে, ঠিক আছে। তো আমরা আমরা মার্কেট আগে থেকে বুঝতে পারি, সুইং ট্রেডিং করলে আপনি আগে থেকে বুঝতে পারবেন, ঠিক আছে। আর আমরা এনজেডইউএসডি পেয়ারটিতে আমরা যেটা বলেছিলাম, এই দুইটা হচ্ছে যে এটা রেজিস্ট্যান্স, এটা সাপোর্ট। এখান থেকে মার্কেট সাপোর্টের খুব কাছা, রেজিস্ট্যান্সের খুব কাছাকাছি আসছে, এখান থেকে আমরা একটা সেল পেতে পারি যদি আর একটা ক্যান্ডেল রেজিস্ট্যান্সের কাছাকাছি গিয়ে, অর্থাৎ zero point six zero zero five এর কাছাকাছি গিয়ে ওখান থেকে যদি সেল ক্যান্ডেল হয়ে পড়ে যায়, তাহলে আমরা ওই ক্যান্ডেল শেষে একটা সেল এন্ট্রি নেব। আর কারেকশন জোনের ক্ষেত্রে আমাদের কারেকশন কারেকশন জোনের ক্ষেত্রে আমাদের টেক প্রফিট থাকবে one is to two, one is to three নিতে পারবো না আমরা, কারণ কারেকশন জোনে মার্কেট বেশি মুভমেন্ট করে না, জিনিসটা একটা রেঞ্জের ভিতরে মার্কেট থাকে। এই সময় কারেকশন জোনে দেখবেন যে মার্কেট সবসময় সাপোর্ট এবং রেজিস্ট্যান্সকে রেসপেক্ট করছে, সুতরাং one is to two take profit নেওয়াটাই ভালো। ওয়ান is to three নিলে দেখবেন যে আপনার ম্যাক্সিমাম ট্রেডটি হিট না করে আবার ব্যাক করে চলে আসছে। তো আমরা মার্কেটে এটুকু জানি, মার্কেট তিনভাবে চলে, সাপোর্ট, কারেকশন জোন, ট্রেন্ড এবং সাইডওয়ে। এই তিনটা যদি আপনি আগে থেকে বুঝতে পারেন তাহলে আপনি ফরেক্স মার্কেটে ট্রেড করে মজা পাবেন, আর যদি বুঝতে না পারেন তাহলে লসই করে যাবেন, শিখেই যাবেন, অনেক স্ট্র্যাটেজি শিখে যাবেন, আইসিটি, পিটিজেড বা যে অনেক ধরনের ট্রেডিং স্ট্র্যাটেজি আপনি যে শিখতে পারবেন, যে জানবেন, কিন্তু কোনটাই কাজে দেবে না যদি আপনি মার্কেটের অগ্রিম ভবিষ্যৎ আপনি না জানতে পারেন, ঠিক আছে। আচ্ছা, আর গোল্ডের বিষয়ে আরেকবার একটু সতর্ক করে দিই। গোল্ডে ট্রেড নেওয়ার ক্ষেত্রে আপনারা অবশ্যই আপনাদের এসএল পজিশন নিতে পারবেন কিনা, এসএল পজিশন অটো পর্যন্ত আছে কিনা, কারণ গোল্ড যেহেতু তার কারেকশন জোন ব্রেকআউট করে আপ ট্রেন্ডে আছে, তার মানে গোল্ড কারেকশন জোনের, গোল্ডের কারেকশন জোন কিন্তু এটা ছিল, আপ ট্রেন্ড হয়ে কারেকশন জোন ছিল কিন্তু এটা, এই জোনটা। সুতরাং মার্কেট কারেকশন জোন এই লেভেলটা তেত্রিশ ছষট্টি, এই লেভেলটা কারেকশন জোন। সুতরাং গোল্ড গোল্ড কিন্তু আবার ব্যাক করে আপ ট্রেন্ডে থাকা অবস্থা গোল্ড ব্যাক করে তেত্রিশ ছেষট্টি পর্যন্ত আসতে পারে, এসে এখান থেকে ঘুরে গিয়ে আবার গোল্ড পঁয়ত্রিশশো ছত্রিশশো চলে যেতে পারে। সুতরাং আপনারা ট্রেড নিচ্ছেন, আপনারা ফান্ডেড অ্যাকাউন্টে ট্রেড নিচ্ছেন বা যে কোনো অ্যাকাউন্টে ট্রেড নিচ্ছেন, সেটুকু খেয়াল রাখবেন যে মার্কেট যদি এটুকু নামে আপনার ফান্ডেড ফান্ডেড অ্যাকাউন্টের যে রুলস রয়েছে, যে এত পার্সেন্টের নিচে আপনি লস করতে পারবেন না, ওই রুলস পর্যন্ত থাকবে কিনা। যদি থাকে তাহলে হচ্ছে গোল্ডে ট্রেড নেন, যদি না থাকে নেবেন না। কারণ গোল্ড এখন যে পজিশনে আছে গোল্ড আপেই যাবে, গোল্ড আপে যাবে, পঁয়ত্রিশশো সাঁইত্রিশশোতে যাবে, কিন্তু আপে যাওয়ার আগে গোল্ড একবার সর্বনাশ করে যেতে পারে। কারণ গোল্ড তেত্রিশশো ছষট্টিতে আসলে মানে অনেকের এক সেন্ট করে হলে ষাট সত্তর ডলার হাওয়া হয়ে যাবে, ঠিক আছে। তো গোল্ড এরকম একটা পাগলামি করতেই পারে, এজন্য সতর্ক হিসেবে বলছি গোল্ড আপ ট্রেন্ডে আছে, আপ হয়ে যাবে, পঁয়ত্রিশশো সাঁইত্রিশশোতে যাবে, কিন্তু তার আগে এরকম একটা ফুল ব্যাক দিতে পারে। সুতরাং সাবধান, কম ব্যালেন্সে গোল্ডে ট্রেড নেবেন না।
ঠিক আছে। আচ্ছা, এরপর আছে ইউএসডি জেপিওয়াই পেয়ারটি আছে। ইউএসডি জেপিওয়াই পেয়ারটি আমাদেরকে ব্রেকআউট দিয়েছে। এখানে আমরা মার্কেট যখন এগুলো হয় তখনই আমরা কিন্তু অ্যানালাইসিস করেছিলাম যে মার্কেট এখান থেকে কমপক্ষে পাঁচবার হিট করবে। তো আমরা এখানে একবার, দুইবার, তিনবার হিট করছে এবং রেজিস্ট্যান্স লেভেল এক দুই তিন, এক এক দুই তিন চার, চারবার সময় মার্কেট ব্রেকআউট করে ফেলেছে। কিন্তু আমরা যদি দেখি আমাদের সুইং ট্রেডিং পজিশন অনুযায়ী, আপনার কারো কোনো কোশ্চেন থাকলে বলবেন, সুইং ট্রেডিং অ্যানালাইসিস অনুযায়ী মার্কেট যদি কারেকশন জোনের মাঝখান থেকে এক টানা নেমে গিয়ে সাপোর্ট অথবা রেজিস্ট্যান্স জোনকে ব্রেক করে, সাপোর্ট রেজিস্ট্যান্স দিয়ে ব্রেক করে এবং কনফার্ম করে, তাহলে ওই ক্ষেত্রে ওই কনফার্মেশনের ভ্যালু নেই, ওটা ফলস ব্রেকআউটের আওতায় পড়ে। ঠিক দেখুন দেখুন আমরা ইউএসডি জেপিওয়াই দেখেছি একদম মাঝখান থেকে নেমে গিয়ে ব্রেকআউট করছে, আমরা এটা এখানে কোনো এন্ট্রি নিইনি। যদি এখান থেকে ব্রেকআউটটা হতো, এখান থেকে যদি ন্যারো হয়ে ব্রেকআউট হতো, তাহলে আমরা এটা কনফার্ম ধরে এখানে এন্ট্রি নিতাম। এখন যেহেতু মাঝখান থেকে ব্রেকআউট হয়েছে, তাহলে এটা ফিফটি ফিফটি চান্স থাকছে, লস হওয়ার সম্ভাবনা বেশি, মার্কেট ভিতরে ঢুকে যাওয়ার সম্ভাবনা বেশি রেজিস্ট্যান্সের ভিতরে। অনুরূপভাবে জিবিপি জেপিওয়াই মাঝখান থেকে ডাইরেক্ট ব্রেকআউট করছে, ব্রেকআউট করে আবার কনফার্মও করছে, কিন্তু তারপর আমরা এটা ভ্যালু দিইনি। কেন? কারণ রুলস অনুযায়ী মাঝখান থেকে ব্রেক করলে এটা ম্যাক্সিমাম টাইমই ওই জায়গাটাতে আবার মার্কেট ব্যাক করে। দেখেন এখানে আবার ব্যাক করতেছে। সুতরাং এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে, রাইট ব্রেকআউট, ফলস ব্রেকআউট, কখন ব্রেকআউট করলে আপনি এটাকে ব্রেকআউট ভাববেন, কিভাবে ব্রেকআউট করলে এটা কারেক্ট ব্রেকআউট, কখন কনফার্মেশন, এগুলা সব আপনাকে বুঝতে হবে, বুঝে ট্রেড নিতে হবে। তবে ধৈর্য সহকারে যদি আপনি ফরেক্স মার্কেটে বসে ট্রেড নেন, সপ্তাহখানেক অপেক্ষা করুন, আপনি একটা ট্রেড নিয়ে সপ্তাহ করুন, অর্থাৎ চার সপ্তাহে চারটে অর্ডার নেন, নিয়ে ট্রেড করুন, ধৈর্য সহকারে প্রফিট আপনার অ্যাকাউন্টে ঢুকবে, আপনার অ্যাকাউন্ট বাড়বে। আর প্রতিদিন ট্রেড নেবেন, লস হবে লাভ হবে, একসময় দেখতে দেখতে দেখবেন যে লাভ লস লাভ লস করতে করতে লসই বেশি, লাভ আর হয় না, অ্যাকাউন্ট জিরো। এর জন্য ধৈর্য ধরে বসে থাকুন, মার্কেট অ্যানালাইসিস করুন, মার্কেট পড়ুন, মার্কেটের ভাষা বুঝুন, ক্যান্ডেলের বিহেভিয়ার বুঝুন, তারপরে ট্রেড নিন, অনেক দীর্ঘ সময় আলোচনা করুন, তারপরে আপনি একটা অর্ডার নিন। আপনি যতক্ষণ পর্যন্ত না ট্রেডে বিনিয়োগ করছেন ততক্ষণ পর্যন্ত আপনার ফান্ড আপনার কাছে আছে। যখনই আপনি বিনিয়োগ করছেন তখন এটা লাভ অথবা লসের খাতায় চলে যাচ্ছে। সুতরাং লাভ এবং লসের খাতা যাওয়ার আগে ভালোভাবে অ্যানালাইসিস করে দিন, যদি এমনভাবে দিন যেন যদি লস হলেও পরবর্তী ট্রেডগুলোতে আপনি যেন আবার লাভে আসতে পারেন, রিকভারি করতে পারেন। কারণ ফরেক্সের আপনি যত ভালো অ্যানালাইসিস করেন না কেন ফরেক্সের সবগুলো ট্রেড আপনার লাভে আসবে না। তবে লাভে যদি নাও আসে কিন্তু আমাদের হান্ড্রেড পার্সেন্ট অ্যানালাইসিস করতে হবে, হান্ড্রেড পার্সেন্ট একটা সেট আপ মেনে চলতে হবে। তাহলে দেখা যাবে হান্ড্রেড পার্সেন্ট মেনে চলার কারণে আপনার দশটার ভিতরে ছয়টা ট্রেড আপনি লাভ করবেন, চারটা আপনি লস করতেই পারেন। সেক্ষেত্রে আপনি রিস্ক রিওয়ার্ড রেশিও দিয়ে টিকে যাবেন। আর যদি আপনি এটা না ফলো করেন যে অ্যান্টি আসছে দেখছি মার্কেটে, মার্কেটে এসে একটা বাই সেল নিয়ে নিলাম, অনেকে আসে গোল্ডে আসে, আসলে গোল্ড উপরে যাচ্ছে একটা বাই নিয়ে নিই, আবার মার্কেট এটা লস হওয়ার পরে যখন আধা ঘন্টা পর আবার গোল্ডে ঢুকলো, দেখলো সেলে যাচ্ছে, আবার এটা বাই সেল নিয়ে নিই, এভাবে করা ট্রেড করলে হবে না। অপেক্ষা করতে হবে, দশ দিন পনেরো দিন করে অপেক্ষা করতে হবে। আমরা দেখুন <laughs> ক্রস করেছেন না, কারণ ক্রস করছেন হয়তো ভালো, কারণ এখন এখন তো আবার গালি দিবেন আমাকে যদি মার্কেট এখান থেকে যদি মার্কেট ডাইরেক্ট উপরে চলে যায়, তখন তো আবার গালি দিবেন না যে আপনি বলার কারণে আমি কেটে দিছি। তো সতর্ক করার উদ্দেশ্য হচ্ছে এটা, কারণ মার্কেট কারেকশন জোন ব্রেকআউট করলে মার্কেট আবার কারেকশন জোনের কাছে একটা টান দেয়, টান দিয়ে এখান থেকে আবার উঠে। আপনি যে প্রিভিয়াস যতগুলো মার্কেট দেখবেন সব মার্কেটে দেখবেন যে মার্কেট কারেকশন জোন ব্রেকআউট করে কারেকশন জোনের উপর টান দিছে। আমরা যদি প্রিভিয়াস মার্কেটগুলোতে দেখি, আচ্ছা আমি গোল্ডেই দেখি, দাঁড়ান গোল্ড আপনাদের একটা উদাহরণ দিই। এটা আপ ট্রেন্ড, এই আপ ট্রেন্ড আগে দেখেন গোল্ড এখানে কিন্তু কারেকশন, এই জায়গাটাতে কারেকশন করে গোল্ড এখানে ব্রেকআউট করছে, ব্রেকআউট করে ডাউনে গেছে, ডাউনে গিয়ে গোল্ডে কিন্তু এখান থেকে ডাউন ট্রেন্ড শুরু হয়েছে গোল্ড। আমরা যদি তেইশে বাইশ এপ্রিলের কথা যদি দেখি, বাইশ এপ্রিলের কথা যদি আমরা দেখি এখানে, তখন দেখবেন যে মার্কেট এখান থেকে কিন্তু ডাউন ট্রেন্ড শুরু হয়েছে। ডাউন ট্রেন্ড মানে কারেকশন জোন শুরু হয়েছে এখান থেকে। তো তার মানে যতক্ষণ মার্কেট এই জোনটাকে ব্রেক না করতে পারতেছে এটা আর আপ ট্রেন্ড হচ্ছে না, ডাউন ট্রেন্ড হিসেবে আমরা ধরবো বা ডাউন ট্রেন্ড হিসেবে আছে। তো মার্কেট কারেকশন জোনটাকে এখানে ব্রেকআউট করছে, ব্রেকআউট করে কনফার্মেশন করছে, কনফার্মেশন করার পরে গোল্ড কিছুটা ডাউনে গিয়ে আবার গোল্ড কি করছে, ব্যাক করছে, ব্যাক করে পরবর্তী সে কিন্তু ডাউনেই আসছে, নিচেই আসছে, কিন্তু তার মাধ্যমে সে কিন্তু কারেকশন জোন ব্রেকআউট করে আবার গোল্ড একটু রিভার্স করে। হ্যাঁ, রিভার্স করে দেখেন যতক্ষণে আসছে এতক্ষণ পাই অ্যাকশন করে হলে আপনার দুশো তিরিশ ডলার নেয়। তো এই জন্য বলছি গোল্ড যখন ট্রেন কারেকশন জোন ব্রেকআউট করে আপ হয়ে যাবে তখন সেক্ষেত্রে অল্প ব্যালেন্স হলে একটু সতর্ক থাকতে হবে, কারণ সেক্ষেত্রে আপনার ফুল ব্যাকটা বেশি করতে পারে। আর যদি আপনি লস মেনে নিতে পারেন তাহলে ঠিক আছে, অল্প একটু লস হয়েছে, ধরুন আপনি যদি লস মেনে নিতে পারেন, না ঠিক আছে আমার ট্রেডে লস হয় স্বাভাবিক, তাহলে আপনি এ পর্যন্ত অ্যাসেল দিলেন, এ পর্যন্ত অ্যাসেল টেনে দিলেন বা এ পর্যন্ত দিলেন, দিয়ে ঠিক আছে আমার লস হয়েছে ওকে মেনে নিলাম, পরবর্তী ট্রেডে আমি রিকভার করে উঠে যাব। ওই ধরুন এখান থেকে মার্কেট যখন আর ফুল ব্যাক দেবে তখন এখান থেকে রিকভার করে উঠে যাবেন, তাহলে সেক্ষেত্রে ঠিক আছে আপনি অল্প লস নিতে পারেন, লস মানতে পারেন, তাহলে ওকে ফাইন। আর অনেকে আছে লস মানতে পারে না, সেজন্য বলি যে মার্কেট এ পর্যন্ত ফুল ব্যাক করতে পারে, এজন্য সেফ থাকতে হবে সবসময়। ওকে, তো এনজিডিউডি অবস্থা, জিবিজেপি হয়তো এই অবস্থা। তো আশা করি আমরা দেখুন মার্কেট তিনভাবে চলে, একটু একটু আগে বলেছিলাম সাইডওয়ে, কারেকশন, ট্রেন্ড লাইন। তো এই তিনটা বুঝতে হবে। যেমন মার্কেট সবসময় একই রকম থাকবে না। আমরা গত সপ্তাহে, গত দুই সপ্তাহে আমরা মার্কেট ট্রেন্ডে ছিল, আমরা ইউরোজিতে জিবিপিতে প্রফিট করছি, ইউরোজিতে প্রফিট করছি, ইউরো জেপিতে প্রফিট করছি, ইউরো সিএডিতে প্রফিট করছি, এমনকি গোল্ডেও প্রফিট করছি। গত সপ্তাহের আগের সপ্তাহে আমরা এক দুই পাঁচটা পেয়ারে একটানা প্রফিট করছি আমরা, সরি না গত সপ্তাহতেও, গত সপ্তাহে এবং তার আগের সপ্তাহে দুই দুই সপ্তাহে আমরা একটানা প্রফিট করছি গোল্ড, একটানা মার্কেট ট্রেন্ডে ছিল, সবগুলো ডাউন ট্রেন্ড ছিল, যেটা আপ ট্রেন্ড ছিল up trend, EURUSD G B D J P up trend ছিল, ইউরোইউএসডি জিবিপিইউএসডি ডাউন ট্রেন্ড ছিল, গোল্ড আপ ট্রেন্ড ছিল, যতগুলো ট্রেন্ড ছিল আমরা সবগুলো ট্রেন্ড থেকে কিন্তু প্রফিট নিয়ে বের হয়ে গেছি গত সপ্তাহে। এই সপ্তাহে এসে কি হচ্ছে, গোল্ড কারেকশন করতেছে। তো আমি কারেকশন জন্য ট্রেড করি না, আমি ট্রেন্ড লাইনে ট্রেড করি। তো এই জন্য যারা কারেকশন করে তাদেরকে আমরা শুধু অ্যানালাইসিসটা দিচ্ছি এজন্য যে কারেকশনে এভাবে ট্রেড হয়, আপনি চাইলে কারেকশন নিতে পারেন। তো আমরা কারেকশন এবং ট্রেন্ড লাইন এবং সাইডওয়ে এই তিনটার ভিতরে আপনি কারেকশন এবং ট্রেন্ড লাইনে ট্রেড করতে পারবেন। তো কারেকশনে ট্রেড করলে আপনার শুধু কারেকশনে ট্রেড করতে হবে, তাহলে আপনি ট্রেন্ডে ট্রেড করতে পারবেন। আপনি ট্রেন্ডে ট্রেড করলে শুধু ট্রেন্ডে করতে হবে, কারেকশনে করতে পারবেন না, ঠিক আছে, যদি আপনি প্রফেশনাল ট্রেডার হন। তো এই জন্য আমরা যে গত সপ্তাহে যারা ট্রেন্ডে ট্রেড করছি তারা আমরা এই সপ্তাহে অপেক্ষা করতেছি মার্কেট আবার কখন ট্রেন্ডে আসবে। আর যারা গত সপ্তাহে ট্রেন্ড ছিল মার্কেট অপেক্ষা করছেন তারা এই সপ্তাহে তারা পয়সা কামাচ্ছেন, যে মার্কেট এই সপ্তাহে তাদের পক্ষে আছে। সেজন্য যে কোনো একটা সিস্টেম ওয়েব বেছে নিতে হবে এবং অপেক্ষা করতে হবে, অ্যানালাইজ করতে হবে, তাহলে আপনি সফলতা পাবেন। আর এছাড়া আমরা যেহেতু আমি দীর্ঘদিন ধরে মার্কেটে আছি, সেক্ষেত্রে আমি মুভিং অ্যাভারেজের উপরে একটা ট্রেডিং সিস্টেম ডেভেলপ করেছি। তো ওটার উপরে অ্যানালাইজ করে আমি ডেইলি একটা দুইটা সিগন্যাল দিয়ে থাকি আমাদের গ্রুপে। তো ওগুলো ডেইলি বেসিস, ওগুলো লং টার্ম, ওগুলো দিনের ট্রেড দিনে ক্লোজ অথবা কোনোটা দিন কোনোটা এক থেকে দুই দিন থাকে, এর বেশি থাকে না। আর যারাগুলো আমরা সুইং পজিশনে নিই, সাত দিন আট দিন অ্যানালাইজ করে নিই, ওগুলো আমাদের মোটামুটি আট দিন দশ দিন পর্যন্ত মার্কেটে রান থাকে, ঠিক আছে। তো মুভিং অ্যাভারেজ ট্রেডিং সিস্টেমটা ওটা যারা বিগিনার আছে তারা নিতে পারবেন, তবে আপনি যদি ভালো প্রফেশনাল হতেন তাহলে সুইং ট্রেডিংটা শেখা ভালো। আর মুভিং অ্যাভারেজটা আপনি তার পাশাপাশি রাখতে পারেন শর্ট টাইম ট্রেডের জন্য। যদি আপনি মার্কেট বুঝেন ভালোভাবে, তখন আপনি যদি ট্রেন্ড বুঝেন, এখন আপনি মার্কেট ট্রেন্ডটা বুঝেন, আপনি মার্কেট আপনি মার্কেট ট্রেন্ড বুঝতেছেন, মার্কেট ডাউন ট্রেন্ডে আছে, কিন্তু আপনি মুভিং অ্যাভারেজ দিচ্ছে মার্কেট মনে আপ ট্রেন্ডে, তাহলে আপনি তখন ট্রেড নেবেন না। এই জিনিসটা যদি আপনি বুঝতে পারেন তাহলে আপনি মুভিং অ্যাভারেজ দিয়ে ট্রেড করতে পারেন এবং প্রফিটও পসিবল, ঠিক আছে। তো আমাদের আজকে অ্যানালাইসিস হচ্ছে আর এটা এটুকুই। আপনারা আমাদের ইউরোইউএসডি ট্রেডটা হিট করে ফেলছে সত্তর পিপস, এবং আমরা গত সপ্তাহে প্রফিট করেছিলাম দুশো চল্লিশ পিপস জিবিপিইউএসডি, এবং তার আগের সপ্তাহে আমরা গোল্ডে প্রফিট করেছিলাম প্রায় সম্ভবত এখান থেকে প্রফিট নিয়েছিলাম এই জায়গাটাতে প্রায় আমরা ছয়শো পিপসের মতো প্রফিট করেছি, ছয়শো, দুশো, আটশো, আর ইউজিসিএডিতে দুইশো, এক হাজার, আর আজকে লস করলাম সত্তর। তাহলে আমরা এক হাজার পিপস লাভ করে সত্তর ডলার সত্তর পিপস আমরা লস করেছি। তার মানে আমরা যা লস করেছি তার থেকে নয় গুণ আমাদের অলরেডি প্রফিট আছে। সুতরাং লস নিয়ে কোনো প্যারা নাই, লস মার্কেটে হবে, লাভ লস থাকবে, কিন্তু আপনি যখন লসটাকে রিকভারি করে মার্কেটে থাকতে পারেন, এটা হচ্ছে ফরেক্স মার্কেটের চ্যালেঞ্জ। আর এই চ্যালেঞ্জটা অ্যাচিভ করতে পারলে আপনি মার্কেট থেকে প্রফিট নিয়ে বের হতে পারবেন।
ঠিক আছে। আচ্ছা, আমরা একটা ব্রোকার নিয়ে আলোচনা করি যেটা রকওয়েস্ট, ভিডিও ডেসক্রিপশন ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তাহলে ওখান থেকে অ্যাকাউন্ট করে নিতে পারেন। ওটাতে করলে কি সুবিধা হবে, আপনি one is to two thousand leverage পাবেন, ইনস্ট্যান্ট উইথড্র পাচ্ছেন, আর পাবেন হচ্ছে রিয়েল মার্কেটে ট্রেড করার ট্রেড ট্রেড পাবেন, অত কোনো কোনো স্ক্যামিং নেই, কোনো মার্কেট মেকিং নেই, একদম রিয়েল মার্কেট ট্রেডও আপনি পাবেন, ঠিক আছে। তো চাইলে ওই ব্রোকারে ট্রেড করতে পারেন। আর আমাদের আজকের অ্যানালাইসিস, আমাদের আজকে সারাদিন আমরা কি করলাম, মার্কেট কি হলো, এটা আজকে এ পর্যন্তই। কালকে সকাল আটটা থেকে দশটা আমরা আবার মার্কেট অ্যানালাইসিস করবো দিনের শুরুতে, যেন আপনারা মার্কেট সম্পর্কে ভালো একটা ধারণা পান। আশা করি তখন লাইভে থাকবেন। এরপরে আগামীকাল রাত নটায় আবার আসবো সারাদিনে কি করেছি সেটা নিয়ে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।